কি বলবেন যে মিমি চক্রবর্তী বলছে আগে ধর্ম, আগে কর্ম তারপর ধর্ম।
ধর্ম মানে সনাতন ধর্মকে নিয়ে ওর ছেলে খেলা করছে এবং মিমি চক্রবর্তীকে আমি বলে দিচ্ছি এইটার আমি শেষ দেখে ছাড়ব।
এটাই অতি বাস্তব। এই মিমি চক্রবর্তীকে আমরাও বলছি সকল সনাতনীদের শেষ দেখে চলবো। চলেন এই চটির চাটাকে নিয়ে আসি নতুন একটা ভিডিও নিয়ে।
যে মিমি চক্রবর্তী বলছে আগে ধর্ম, আগে কর্ম তারপর ধর্ম।
ধর্ম মানে সনাতন ধর্মকে নিয়ে ওর ছেলে খেলা করছে এবং মিমি চক্রবর্তীকে আমি বলে দিচ্ছি এইটার আমি শেষ দেখে ছাড়বো। আর এরপর যদি ও ফাঁসায়, ওইটা ওর পাওয়ার দিয়ে ইউজ করছে, ও তাহলে পাওয়ার দিয়ে নিজের পাওয়ারটাকে ইউজ করছে।
আমি কোর্টে যাচ্ছি।
সবাই সাথে থাকবেন, আমি আছি অবশ্যই।
বলবেন বলবেন কিছু?
হ্যাঁ,
মিমি চক্রবর্তী বলেছে যে মিথ্যা দিয়ে সত্যি ঢাকা যায় না।
না উনি হিন্দুত্বের ব্যাপারে লড়ছে, হিন্দুকে উনি ওনার পাওয়ার দেখাচ্ছে না। সেক্ষেত্রে আমিও বলছি যে মিমিকে, মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু, মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
বলছেন যে উনি কোনোদিন জীবনে লেট করে যায়নি। আপনি
সেটা আমি প্রমাণ দেখাতে পারবো, প্রচুর রকমের প্রমাণ আছে আর ভিডিও ফুটেজ আছে, অনেক কিছু আছে, আমি সেটা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর ইন্ডাস্ট্রিতে কে কি ওকে জানে, কে কি বলে সেটা আমার দেখার দরকার নেই। ও টোটালি হচ্ছে নিজের পাওয়ার দেখানোর চেষ্টা করছে, পাওয়ার দেখানোর চেষ্টা করছে, দেখি কি করতে পারি। ভগবান সবার যদি আশীর্বাদ থাকে এবং প্রত্যেকটা দর্শকের আশীর্বাদ থাকে তাহলে পরে অবশ্যই আমি এখান থেকে মুক্তি পাবো। তবে আমি কোনো অন্যায় জীবনে করিনি, এইটুকুনি হচ্ছে কথা। এবার তারপরে যদি কোনো বাড়াবাড়ি হয় সেটা হয়তো আমার উপর দিয়ে, তার কোনো একটা পাওয়ারের ওপর দিয়ে হতে পারে।
দাদা কেমন আছেন? ভিডিওটা দেখলেন, একটু তো কথা বলতে হবে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই মিমি চক্রবর্তী নিজে পাওয়ার দেখাচ্ছে, আর সনাতনীদের পাওয়ারও দেখিয়ে দেবে একে আগামী ছাব্বিশে। আপনি তৈরি হয়ে থাকেন, আপনার মুখোশ খুলে দিতে যথেষ্টভাবে সনাতনীরা একতা হয়েছে। আপনার অ্যাপার্টমেন্ট কয়টায় ছিল, উপস্থিত কয়টায় ছিল, সেটা না করে আপনি যেটা করলেন, বড় ভুল করে ফেললেন। কারণ কি জানেন? সনাতন ধর্মের পরে আঘাত করলেন। আপনার ভুলটা আপনি সংশোধন না করে, আপনার ভুল স্বীকার না করে আপনি এইভাবে একজন সনাতনীকে যেভাবে অপমানাপদস্থ করলেন, সেটা বাংলার মানুষ মেনে নেবে না। এই ভদ্রলোকের, এই মহারাজের কি অন্যায় ছিল বলেন তো দেখি? যেখানে আপনার যাওয়ার কথা দশটার ভিতরে, আপনি পৌনে বারোটায় কেন গেলেন? আর এই চটি চাটা পুলিশ, আমি এখনো বলছি, এই চটি চাটা পুলিশ, এদেরও হিসাব দেওয়া লাগবে যে আপনারা সকলভাবে তদন্ত না করে, অপরাধ না দেখে আপনাদের সক্রিয়, সেটা প্রমাণ হয়ে গেছে, আপনারা চটি চাটা। অ্যাকশন নেবেন কি? নিতে পারেন, আমি তৈরি আছি। তবুও বলে যাব, এই চটি চাটা পুলিশের বিরুদ্ধে বাংলার জনগণ গর্জে উঠবে। চলেন আমার এই সনাতন দাদার কি অপরাধটা ছিল দেখে আসি একবার, তারপরে আসছি আলোচনা।
তো প্রোগ্রাম এখানেই শেষ। ওকে, সবাই খুশি তো? হ্যাঁ, প্রোগ্রাম হবে, আর্টিস্ট আছে। ওকে, একই না নয়। Thank you so much.
এই ঘটনার পর বনগাঁ থানায় অভিযোগ করেন অভিনেত্রী তথা প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী। যদিও উদ্যোক্তাদের তরফে পাল্টা অভিযোগ করা হচ্ছে, মিমির বিরুদ্ধে অনুষ্ঠানে দেরি করে আসার অভিযোগ করছেন উদ্যোক্তারা। রাত সাড়ে দশটার বদলে পৌনে বারোটায় অনুষ্ঠানে আসেন মিমি চক্রবর্তী। রাত বারোটা পর্যন্ত অনুষ্ঠানের অনুমতি দিয়েছিল পুলিশ।
যে অর্থই বিক্রি হয় প্রোগ্রাম করার জন্য, অনুষ্ঠান করার জন্য, তার দেরিতে কোনো অপরাধ নেই। আর যেখানে পুলিশ বারোটা পর্যন্ত টাইম দেওয়া থাকে যে বারোটার মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে, সেই উদ্যোক্তা যখন বারোটা বেজে গেল অনুষ্ঠান শেষ করলো, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তো রেখেই যাব। এই চটি চাটা পুলিশ এত সক্রিয় কি করে হলো আর কেন হলো বুঝতে বাংলার জনগণের বাকি নেই। তাই আমিও প্রতিবাদ করলাম যে আপনারা আর কতদিন চটি চাটবেন? চটি চাটতে চাটতে চটিটা ক্ষয় করে ফেলেছেন, সামনের দিকে এগোচ্ছেন কি না এগোলে বুঝতে পারবেন ছাব্বিশের পরে চটি চাটার মজাটা কি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, প্রতিবাদী ভিডিও করি। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. নমস্কার।
Madam, when sorry, sorry.